ইস, ঘরদোরের কি অবস্থা! হ্যাঁ, সেই দিনই আমি পরিষ্কার করে গেছিলাম, এই ফ্যান ট্যানগুলো সব ঠিকঠাক করে গেছিলাম। আজকে দেখি কি অবস্থা, এই এই অবস্থা এখানে। এগুলো একটুখানি কি একটু পরিষ্কারও করে না, সব আমার উপরে ছেড়ে দেয়, মানে কি বলবো। আর এখানটাতে এই অবস্থাটা, এই এইটা এইগুলো এরকমই থাকবে? হ্যাঁ, মানে যা তা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, মানে কি বলবো, আমার আর ভালো লাগে এগুলো, সহ্য হয় আমার? তো যাক, আমাকে এখন পরিষ্কার করতে হবে, যখন এটা নিয়ে নিই আমার নাইটিটা। তো ও সরি, বলতেই ভুলে গেছি, সরি সরি, কিছু মনে করো না, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, অনেক দিন পর আমি ছাদের ঘরে চলে এসেছি। আজকে একটু কাজ আছে ছাদের ঘরে, তো সেগুলো আমি করব, কারণ অনেক নোংরা হয়েছে ছাদের ঘরটা, অনেক দিন থেকে পরিষ্কার হচ্ছে না, বুঝেছো তো। তো ছাদের ঘরে আপাতত এখন যেগুলো রয়েছে, ঝুলটুল তো ঝাড়া হয়েই গেছে, শুধু ফটোগুলো যেগুলো রয়েছে ফটোগুলো একটুখানি পুছে দেবো, আর ফ্যানের এইগুলো একটু ঝেড়ে দেবো, ঝেড়ে একটুখানি এক সাইডে সরিয়ে রাখবো। তো এই দেখো, আমি এখন নাইটিটা নিয়ে নিচ্ছি। এই নাইটিটা পরে অনেক ব্লগিং করেছি বলে ছিঁড়ে গেছে জানো তো নাইটিটা, ওই জন্য ইয়ে করছি, একটু আফসোস হচ্ছে আমার। ইস, ঢুকতে পারছি না গো এখানে, মানে কি বলবো আর তোমাকে। ফ্যান রাখা হয়েছে তো শীত পড়ে গেছে, এবার শীত পড়ে গেছে যেহেতু, এবার এই ঘরটা আমার বেশি লাগবে। প্রায় সময় এখন আসবো আমি এই ঘরে, এসে ব্লগিং করা, video করা, সমস্ত কিছুই করবো, আর তোমাদের তোমরা সেটা দেখতেও পারবে। যার জন্য এসছি একটুখানি ঘর দুয়ারটা একটু টিপটাপ করতে, একটু পয় পরিষ্কার করতে, করে নিয়ে তারপর গিয়ে স্টার্ট করবো এখানে সমস্ত কাজ করা। তো তোমরাও জানি আশায় রয়েছে যে বৌদি কবে সেরকম ভালো ভালো video দেবে, সুন্দর সুন্দর ড্রেস পরে। তো সেই সুন্দর সুন্দর ড্রেসেরও আমি ব্যবস্থা করে নিচ্ছি আমি। তো যাই হোক, এখন বিচে ওই ফটোটা আমি পুছে নিয়েছি, ভোলানাথের ফটোটা। এবার আমি উঠে যাচ্ছি ওই আর একটা ভোলানাথের ফটোটা পুষতে। এই দেখো মা লক্ষ্মীর ফটোটা এখানে একটু পুছে নিই, কারণ ঝুলঝুল হয়ে রয়েছে। আর এদিকে এই একটা ভালো কাপড়টা পেলাম না গো, নাহলে এগুলো দিয়েই পরিষ্কার করে নিই। যাই হোক, এখানে একটা ইয়ে ছিল, ওটা কাচের ওটা ছিল, যাই হোক পাচ্ছি না। তো এই দেখো এদিকে কাঁচটার কি অবস্থা, এই জানলাটা একটু খুলে নিই। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? সুস্থ সবল আছো তো? সুস্থ সবল থেকো, তার বছরের শেষ মাস বলে কথা। তো তোমাদের একটা কথা বলি, তোমরা যারা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অন নোটিফিকেশনটা অন করে দিও, ঠিক আছে? তো আমি এখন এইগুলো পরিষ্কার করে নিই। বাবা, চৌকিটার কি অবস্থা, চৌকিটা ডুকডুক করে নড়ছে, মানে ওই যে কি পোকা বলে না, সেইগুলো ধরে নিই না পুরো না কাঠটাকে নষ্ট করে দিচ্ছে। ওই জন্য আমি উঠেছি তো চৌকিটা ডুকডুক করে নড়ছে যেন, মানে মানে আমি যদি আর বেশিক্ষণ থাকি মনে ভেঙে না যায় চৌকিটা। তো এই দেখো আমার এদিকে হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন কিছু খুঁজে পাচ্ছি না, আমি এখন এই কাপড়টা দিয়ে একটুখানি হালকা একটু ঝেড়ে নেবো বিছানাটাও।
ইস রে, আমার আমার এই স্ট্যান্ডটা দেখলে যা কষ্ট হয়, মানে যখনই আমি ছাদে আসি তখনই আমি ভাবি স্ট্যান্ডটাকে আমি কিনে যে কি ভুলটা করলাম যে স্ট্যান্ডে আমি মোবাইলই আটকাতে পারি না, আমার মানে স্ট্যান্ডটারই পুরো বারোটা বেজে রয়েছে। তো যাই হোক, আমি এদিকে আমার কাজ করতে থাকি, তার মাঝে তোমাদের আরেকটা কথাও বলি, তোমরা যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা জয়েন করি তারা অতি শীঘ্রই তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই টিকে থেকো, তোমরাই দেখতে থেকো আর আমার পাশে থেকো আর আমাকে এভাবে হেল্প করে যেও। তো এই দেখো, আমি আজকে আমার নাইটি দিয়ে আজকে আমি সব ইয়ে ঝেড়ে নিলাম, বিছানাটা ঝেড়ে নিয়ে এই নিচে নেমে গেলাম। তো আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, তো আমি একটুখানি ফ্যানের এইগুলো একটু বের করে নিই, বের করে একটু ঝেড়ে নিয়ে দেখো ফ্যানটা কি নোংরা, দেখেছো? ফ্যানটা পরিষ্কার নেই। যাই হোক, এখন আর পরিষ্কার করেও লাভ নেই, গরম পড়ুক তখন একেবারে পুছে পাচ্ছে তারপর নিচে নিয়ে চলে যাবে। এখন এরকমই থাক, এখন কোনো অসুবিধা নেই। তো এই ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে একটুখানি এটা ঢাকা দিয়ে নিই, কারণ ঝেড়ে নেওয়াটা ভালো প্রায় সময় এসে, না হলে বলা যায় না কি হবে না হবে। তো এই ফ্যানটারও এই অবস্থা, বেশ ভালোই তো, আমাদের দুটো ফ্যানই বেশ ভালো। এটা হচ্ছে ক্রমটমের ফ্যান, একেবারে দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে ক্রমটমের ফ্যান, বড় ফ্যান, আর এটা হচ্ছে উষা ফ্যান, এটা হচ্ছে ছোট ফ্যান। দুটো ফ্যানই সত্যি ভীষণ ভালো এবং হাওয়াও দেয় বেশ ভালো। যাই হোক, বাবা গরমকালে স্বাদ দিয়েছে। এটা মা বাবুর ঘরে থাকে ছোট ফ্যানটা, আর বড় ফ্যানটা আমার রুমে থাকে, কারণ আমার রুমে সিলিং ফ্যানের হাওয়াটা একদমই কম, যার জন্য এই একটা ফ্যানই চালালে আমার হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার ঝাড়া হয়ে গেছে এটা। তো নিচটা আমি অন্যদিন পরিষ্কার করব, কারণ অন্য অনেক সময় সাপেক্ষ দরকার গো, অত সময় এখন আজকে আমার নেই। তো এই পা পোষটা একটুখানি এদিকে পা দিয়ে সরিয়ে নিই, কারণ পা পুছে পুছে তাহলে ঘরে ঢুকতে পারবে, পরে না হয় এগুলো পরে দেখা যাবে। তো যাই হোক, এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ছাদের মধ্যে অনেক কাপড় মেলা রয়েছে, এখন সেগুলো যাবো আনতে, এটাকে রেখে দিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই, দাঁড়াও আগে আমি রেখে নিই, ঢুকতে পারছি না, এত খেকে মোটা হয়ে যাচ্ছে। তোমাদের বলছি না, সবাই মিলে একটু নজর লাগাও। তোমাদের তোমার কি বলবো, তোমরা তো নজর লাগাচ্ছ, তোমরা আমাকে ভালোবাসা দিতে, তোমাদের ভালোবাসাতে আর আমি ফুলে যাচ্ছি। তো যাই হোক, এদিকে আমার কাজ হয়ে গেছে, তো আমি এখন ছাদে চলে যাবো। তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলি যে আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকে আমাদের টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো। আমার এই ভিডিওটা বলবো বলবো ব্লগিংটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর কমেন্ট অতি অবশ্যই করো, ঠিক আছে? টাটা।